জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের ভিডিওর মাধ্যমে বেলুড় মঠে স্বামীজির কক্ষের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই সেই ঘর, এখানে সেই মহান ঋষি বাস করতেন যাকে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন জন্ম থেকেই ধ্যান সিদ্ধ, ধ্যানে নিখুঁত। স্বামীজি সীমান্তবিহীন একজন মানুষ ছিলেন এবং মুক্ত বাতাসের মতো বাঁচতে ও চলাফেরা করতে পছন্দ করতেন। স্বামীজির বিভিন্ন স্থানে ব্যবহৃত জিনিসপত্র বেলুড় মঠে আজও গৃহীত রয়েছে। স্বামীজির বেডরুমের খাট, স্বামীজির জামাকাপড় এবং পাদুকা এখানে সংরক্ষিত আছে। এছাড়াও তার ব্যবহৃত বেত এবং পাগড়ি দুটি কাচের কেসে রয়েছে। একটি পাখাওয়াজ এবং একটি তানপুরাও রয়েছে। আমরা এখানে যে বড় খাটটি দেখতে পাই তা তার পশ্চিম শিষ্যরা তাকে উপহার দিয়েছিলেন, তবে খুব একটা ব্যবহার করেননি। সে তার পাশে পড়ে থাকা ক্যানভাসের খাট পছন্দ করতেন। এছাড়া স্বামীজি তার ঘরের মেঝেতে বিছানো মাদুরের ওপর শুয়ে পড়তেন। ঘরের পূর্ব দিকে একটি টেবিল এবং একটি চেয়ার রয়েছে। টেবিলের ওপর একটি কাঠের বেদিতে শ্রীরামকৃষ্ণের ছবি রয়েছে। ছবির পাশে একজন বিচরণকারী সন্ন্যাসী হিসেবে স্বামীজির একটি ডিম্বাকৃতি স্ফটিক চিত্র রয়েছে। এই স্ফটিকটিতে স্বামীজিকে মহান ঈশ্বর শিব হিসেবে কল্পনা করা হয়েছে, তাই ষাঁড় শিবের বাহন তার সামনে। মিস ম্যাকলিওড স্বামীজির একজন আমেরিকান সহযোগী। এটি সম্ভবত উনিশশো সতেরো সালে তৈরি করেছিলেন। তিনি অনেকগুলি তৈরি করেছিলেন এবং আনন্দের সাথে সেগুলিকে এক ধরনের ভিজিটিং কার্ড হিসেবে মানুষের কাছে বিতরণ করেছিলেন। স্বামীজি তার রুম পছন্দ করতেন এবং তার ভ্রমণের পরে, এমনকি কলকাতার একটি সংক্ষিপ্ত সফরের পরেও সেখানে ফিরে আসতে পেরে সর্বদা আনন্দিত হতেন। এই ঘরেই তিনি লিখেছেন, তার সন্ন্যাসী এবং শিষ্যদের নির্দেশ দিয়েছেন, তার বন্ধুদের গ্রহণ করেছেন, তার খাবার গ্রহণ করেছেন, ঘুমিয়েছেন এবং ঈশ্বরের সাথে যোগাযোগ করেছেন। আর এই ঘরেই তিনি চূড়ান্ত ধ্যানে দেহত্যাগ করেছেন। উনিশশো চব্বিশ সালে জানুয়ারি মাসে স্বামীজির মন্দির উৎসর্গ করার সময় স্বামী শিবানন্দ বলছিলেন, স্বামীজি এখনও এই বেলুড় মঠে থাকেন। কতদিন তাকে দেখেছি তার ঘরে গভীর ধ্যানে মগ্ন, মাঝে মাঝে তাকে রুমে হাঁটতে দেখেছি। স্বামীজির মৃত্যুর কয়েক বছর পরে স্বামী বিজ্ঞানানন্দকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি এখন স্বামীজিকে দেখতে পাচ্ছেন? তার উত্তরে তিনি বলেছিলেন, স্বামীজি এখনও এখানে আছেন। আমি যখন তার ঘরের পাশ দিয়ে যাই তখন তাকে বিরক্ত করি না। আমি সাধারণত তার রুমের দিকে তাকাই না, পাছে তার চোখে আমার চোখ ধরা না পড়ে। সে এই বারান্দায় হাঁটাহাঁটি করে, বারান্দায় ঘুরে বেড়ায়, তার ঘরে গান গায় এবং আরও অনেক কিছু করে। স্বামী অখণ্ডানন্দের প্রাক সন্ন্যাসী নাম ছিল গঙ্গাধর এবং স্বামীজি তাকে স্নেহের সাথে গঙ্গা বলে ডাকতেন।
উনিশশো তেত্রিশ সালে দুর্গাপুজোর সময় ছিল। সেই দিনগুলিতে স্বামী অখণ্ডানন্দকে স্বামীজির ঘরের কাছে বসে ভোরবেলায় উচ্চস্বরে দুর্গার নাম জপ করতে দেখা যায়। কারণ জিজ্ঞাসা করা হলে তার সহজ উত্তর ছিল, আমি স্বামীজির শোনার জন্য জপ করছি। এবং এক রাতে তিনি একটি প্রাণবন্ত স্বপ্ন দেখেছিলেন। স্বামীজি তার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, গঙ্গা, দেখুন আমার জামা কাপড়ে মদবলের গন্ধ আসছে, ওই শুভ দিনে তুমি কি আমাকে একটা নতুন সেট দেবে না? স্বামী অখণ্ডানন্দ ঘুম থেকে উঠে সোজা পূজারী মহারাজের ঘরে গেলেন, তাকে জাগিয়ে দিলেন এবং বললেন, এক টুকরো নতুন কাপড় নিয়ে আমাকে অনুসরণ করুন। পূজারী মহারাজ বুঝতে পারলেন না ব্যাপারটা কি, কিন্তু তিনি স্বামী অখণ্ডানন্দকে পরোক্ষভাবে মানতেন। তারপর তারা স্বামীজির ঘরে গেলেন। সেখানে ধূপ জ্বালানোর পর স্বামী অখণ্ডানন্দ নতুন কাপড়ের ওপর সুগন্ধি ছিটিয়ে স্বামীজিকে অর্পণ করেন। তারপর পূজারী মহারাজকে মঙ্গল আরতি করতে বললেন। কিন্তু পূজারী মহারাজ বিভ্রান্ত হয়ে বিড়বিড় করে বলতে লাগলেন, এখন মাত্র আড়াইটা, যেন তিনি আনন্দের জগতে আছেন। স্বামী অখণ্ডানন্দ জোর দিয়ে বললেন, আজ আড়াইটাকে ভোর চারটে হিসেবে বিবেচনা করুন এবং আরতি করুন। তারপর তার কথা মতো আরতি আরম্ভ হলো। তারপর একদিন বিশ্রামের জায়গার অভাবে দুই যুবক সন্ন্যাসী একবার স্বামীজির ঘরের সামনে সরু গিরিপথে ঘুমাচ্ছিলেন। তা দেখে স্বামী শিবানন্দ তাদের অন্যত্র উঠে ঘুমাতে বললেন। তিনি তাদের বললেন, আমার ছেলেরা, স্বামীজি এখানে হাঁটেন, তোমরা এখানে বিশ্রাম নিলে তার জন্য অসুবিধা হবে। সে এখানে খুব বেশি বাস করে, তার চলাফেরায় বাধাগ্রস্ত করবে না। আরেকদিন স্বামী শিবানন্দকে স্বামীজির ঘরের সামনে দেখা গেল। ঘরের ভেতর গভীর দৃষ্টিতে তাকিয়ে বারবার বলছেন, শুভ সকাল স্বামীজি। পরে তিনি অন্যদের বলেন, আজ একটি বরকতময় দিন, স্বামীজির দর্শন পেলাম। সকালে হাঁটা শেষ করে সে ঘরে ঢুকছিল, ঠিক তখনই আমি তাকে দেখেছিলাম। তিনি আনন্দে অভিভূত হয়েছিলেন। সেই দিন সারাদিন স্বামী শিবানন্দজি স্বামীজির চেতনায় ছিলেন এবং স্বামীজির কথা স্মরণ করছিলেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। জয় ঠাকুর।